যে সকল বন্ধুরা এখনও এই যে Follow অপশানটি এখনও অ্যাড করতে পারছেন না, এই Follow অপশানটি কীভাবে অ্যাড করতে হবে এ বিষয়ে আজকে আলোচনা করব এবং আপনাদেরকে সরাসরি দেখিয়ে দেব। আপনি প্রতিনিয়ত প্রতিদিন একশো থেকে দুইশো বা পাঁচশো এক হাজার ফলোয়ার্স কীভাবে অর্জন করবেন এই Follow অপশান এড করে। এই Follow অপশান এড থাকলে সুবিধা কি, যে কোনো ফ্রেন্ডস বা অডিয়েন্স আপনাকে সাথে সাথে ফলো দিবে এবং ফলো অ্যাকসেপ্ট করতে পারবে। এ কারণে কীভাবে এই Follow অপশান আপনি আপনার প্রোফাইল বা পেজে অ্যাড করবেন এ বিষয়ে আজকে আলোচনা করব। অবশ্যই শেষ পর্যন্ত থাকবেন, ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন। ইনশাল্লাহ আপনি সাথে সাথে আপনার পেজ বা প্রোফাইলে Follow অপশানটি অ্যাড করতে পারবেন। প্রথমে আমরা আমাদের প্রোফাইলে চলে যাব। প্রোফাইলে ক্লিক করার পরে নিচে একটু আমরা এই যে থ্রি ডট অপশান দেখছি, থ্রি ডট অপশানে যাব। যাওয়ার পরে এখানে আমরা একটু স্ক্রল করে নিচে চলে আসলে দেখা যাবে যে আমাদের এখানে একটি টার্নস অফ প্রফেশনাল মোড এই কথাটি এখানে যে লেখা আছে, এখানে টার্নস অফ প্রফেশনাল মোড মানে আমার এখানে অন করা আছে, এ কারণে এখানে আমার অফ দেখাচ্ছে। যে সকল বন্ধুদের Follow অপশান এড করা নেই তাদের এখানে টার্নস অন প্রফেশনাল মোড লেখা থাকবে। Turns on professional mode on করা লেখা থাকবে মানে আপনাকে এখানে ক্লিক করার পরবর্তীতে আপনাকে ওটা অন করে নিতে হবে। আর যে সকল বন্ধুরা একবার অন করছেন, পরবর্তীতে যখন আবার নতুন করে অন করতে যাবেন সেক্ষেত্রে কিন্তু আপনার সমস্ত ফ্রেন্ডগুলো আপনার আনফলো হয়ে যাবে। যারা একবার অন করছেন তারা কিন্তু কখনো আর এটা অন করবেন না, অফ করে আবার অন করবেন না। অন করলেই কিন্তু আপনার মুহূর্তের ভিতরে আপনার ফ্রেন্ডগুলো আনফ্রেন্ড হয়ে যাবে। দ্বিতীয় সেটিংটা আমরা একটু ব্যাক করে চলে আসবো। ব্যাক করে চলে আসার পরে আমাদের এখানে যে থ্রি ডট দেখছি, থ্রি ডটে চলে যাব।
जब मैंने मस्जिद की वीडियो देखी तो मेरा दिल कांप उठा और मेरी आंख से आंसू आने लगे।
থ্রি ডটে যাওয়ার পরে আমরা একটু নিচে স্ক্রল করে চলে আসবো। এখানে যে সেটিং অপশান আছে আমরা সেটিংয়ের ভিতরে চলে যাব। সেটিংয়ে যাওয়ার পরে এখানে আবার নতুন করে একটি সেটিং অপশান আসবে, সেটিংয়ে চলে যাব। সেটিংয়ে যাওয়ার পরে আমরা একটি স্ক্রল করে নিচে চলে আসব। আসার পরে এখানে আমরা দেখব যে একটি অপশান লেখা আছে how people find and connected you, এখানে আমরা ক্লিক করব। ক্লিক করার পরে আমরা এখানে যে লেখাটা দেখছি who can send your friend request, এখানে ক্লিক করব।
ক্লিক করার পরে আমরা এখানে যে এভরিওয়ান লেখা থাকলে আপনাদের ফলো অপশান অ্যাড থাকবে না। আমরা এখান থেকে যাদের এভরিওয়ান থাকবে তারা এটা অফ করে দিয়ে ফ্রেন্ডস টু ফ্রেন্ডস অপশানে ক্লিক করে দেব। এখানে যে ফ্রেন্ডস টু ফ্রেন্ডস আছে এই অপশানটা আমরা ক্লিক করে দিব, তাহলে আপনার অবশ্যই প্রোফাইল বা পেজে ফলো অপশানটা অ্যাড হয়ে যাবে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে সাথে থাকবেন, পাশে থাকবেন, নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের সাথে থাকবো। আজকে এই পর্যন্ত, খোদা হাফেজ।